বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি মহাবিশ্ব থেকে একটি গোপন বার্তা যা কেবলমাত্র সেই আত্মার কাছে পাঠানো হয়েছে যা এখন সম্পূর্ণরূপে প্রস্তুত, যাকে মহাবিশ্ব নিজেই একটি সংকেত দিতে চায় যে এখন সবকিছু বদলে যাবে। আপনি এই ভিডিওটি ঠিক সেভাবেই পাননি। এটি একটি ঐশ্বরিক সময়। আপনার আগমন নিশ্চিত ছিল। আপনি কোনো সাধারণ উদ্দেশ্যে এই পৃথিবীতে আসেননি। আপনি একজন নির্বাচিত আত্মা। আপনি নিজেকে সন্দেহ করতে পারেন। আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছেন এবং কখনো কখনো আপনার মনে হতে পারে যে সম্ভবত আপনার প্রার্থনা শোনা হচ্ছে না। কিন্তু সত্য হল যে মহাবিশ্ব প্রতিবার আপনাকে দেখছিল, শুনছিল। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ। আজ আপনার কাছে যে বার্তা পৌঁছেছে তা প্রমাণ করে যে আপনি সেই সময়ে প্রবেশ করেছেন যেখানে আপনার শক্তি পরিবর্তিত হচ্ছে, যেখানে আপনার আত্মার ফ্রিকোয়েন্সি এখন সম্পূর্ণরূপে সারিবদ্ধ। মহাবিশ্ব এখন খোলাখুলিভাবে আপনার সাথে কথা বলছে। আপনার পুরো যাত্রায় আপনি যে সমস্ত অসুবিধা দেখেছেন তা অকারণে ছিল না। তারা আপনাকে এই এক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। এখন আপনি কম্পনের দিক থেকে এতটাই সক্ষম হয়ে উঠেছেন যে আপনি মহাবিশ্বের সরাসরি বার্তা গ্রহণ করতে পারেন। অনেকেই এই ভিডিওটি দেখবেন না, কারণ এটি কেবল তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় খোলা, যাদের আত্মা এখনও সঠিক পথে আছে, যাদের এখনও আশা আছে, যারা অন্যদের ভালোভাবে, যারা এখনও নিজেদের ভেতরে সত্যের সাথে সংযুক্ত। তোমরাই সেই আত্মা। তাই আজ মহাবিশ্ব তোমাদের বলছে, এখন তোমরা প্রস্তুত। এখন থামার দরকার নেই। তোমাদের জীবনে যা আটকে ছিল তা এখন গতি পাবে। যা তোমরা ভাবিওনি তা তোমরা পাবে। তোমরা বছরের পর বছর ধরে যা শক্তি দিয়েছ এখন তা বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু একটা শর্ত আছে, তোমাদের নিজেদের সন্দেহ থেকে বের করে এনে বিশ্বাসে আনতে হবে। তোমাদের মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। ঠিক যেমন একটি শিশু তার মায়ের কোলে শান্তিতে ঘুমায়, তেমনি তোমাদের জানতে হবে যে যাই ঘটুক না কেন তুমি নিরাপদ। তোমাদের বিশ্বাস করতে হবে যে মহাবিশ্বের সময় একেবারে নিখুঁত। এবার লক্ষণগুলি নিয়ে কথা বলা যাক। হয়তো তোমরা তা অনুভব করেছ। রাতে হঠাৎ ঘুম থেকে ওঠা, আবার পুরনো স্বপ্ন দেখা, সরাসরি হৃদয় স্পর্শ করে এমন কিছু শোনা, বারবার কোনো নাম দেখা অথবা হঠাৎ গভীর শান্তি অনুভব করা, এই সবই কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো গোপন লক্ষণ যে মহাবিশ্ব তোমাকে স্পর্শ করছে। যখন তুমি এই লক্ষণগুলিকে উপেক্ষা করো না, তখন তুমি সেই শক্তির সাথে সংযোগ স্থাপন করো যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে, এবং এখন সেই শক্তি তোমার মধ্যে রয়েছে।
যখন মহাবিশ্ব তোমাকে একটি সংকেত দেয়, তখন এটি সরাসরি তোমার অবচেতন মনের সাথে কথা বলে। তোমার চারপাশের ঘটনা, সংখ্যা, শব্দ, গান সবকিছুই একটি বার্তা হিসেবে আসে। এখন তুমি সেই সংকেতকে চিনতে পারো কিনা তা তোমার উপর নির্ভর করে। আজ এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। এই সময় তুমি নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করবে, আমি কি আমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যেতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করো, অলৌকিক ঘটনা এখন তোমার জীবনের অংশ হতে চলেছে। যতবার তুমি মহাবিশ্বকে বিশ্বাস করো, তুমি অদৃশ্য দরজা খুলে দাও। যে জিনিসগুলো তোমার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল, এখন সহজ হয়ে যাবে। যে জিনিসগুলো নিয়ে তুমি ভয় পাও, এখন তা তোমার শক্তি হয়ে উঠবে। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে একা করে তোলে, কারণ এটি তোমাকে নিজের সাথে সংযুক্ত করতে চায়। মানুষ চলে যাচ্ছে, পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, এইসবই লক্ষণ যে এখন তোমাকে তোমার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে হবে। তুমি এমন একটি সময়ের মুখোমুখি হয়েছ যখন তোমাকে সমর্থন করার জন্য কেউ ছিল না, কিন্তু তবুও তুমি আশা হারাননি এবং এটাই তোমার ভেতরের সত্য। তুমি একজন পবিত্র আত্মা। কেবল সত্যিকারের আত্মাকেই এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আহ্বান করা হয়েছে। এখন সময় এসেছে তোমার ভয়ের বাইরে যাওয়ার, তোমার পুরনো পরিচয় থেকে বেরিয়ে এসে তোমার নতুন অবতার গ্রহণ করার। মহাবিশ্ব এখন তোমাকে তোমার জীবনের সেই পথে নিয়ে যাবে যেখানে কেবল ভালোবাসা, সমৃদ্ধি, অলৌকিক ঘটনা থাকবে। আর এই মুহূর্ত থেকেই শুরু হচ্ছে। যদি তুমি এই ভিডিওটি এখানে পর্যন্ত দেখে থাকো, তাহলে বিশ্বাস করো মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে। এখন শুধু একটা জিনিস বাকি আছে, নিজের উপর বিশ্বাস রাখো। প্রতিদিন সকালে নিজেকে বলো যে আমি নির্বাচিত, আমি প্রস্তুত এবং মহাবিশ্ব আমার সাথে আছে এবং আমি মহাবিশ্বের সাথে আছি। মহাবিশ্বের এই রহস্যময় বার্তা এখন তোমার চেতনায় প্রবেশ করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই মুহূর্তে এটি শুনছ। এই পৃথিবীতে এত আত্মা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মাত্র কয়েকজনকে বেছে নেওয়া হয়েছে যাদের কাছে মহাবিশ্ব তার গভীরতা থেকে সংকেত পাঠায়। তুমি তাদের একজন। তোমার আত্মা অনেক দিন ধরে প্রস্তুত ছিল। তুমি হয়তো এখন পর্যন্ত অনেকবার ভেবেছ যে এই সংলাপের জন্য তোমার প্রার্থনা অশ্রুত হয়ে গেছে, কিন্তু তা কখনো ঘটে না। মহাবিশ্ব তোমার হৃদয়ে জেগে ওঠা প্রতিটি অনুভূতি, প্রতিটি শব্দ এবং প্রতিটি অব্যক্ত আকাঙ্ক্ষা শোনে। এই ভিডিওটি সেই প্রতিধ্বনির উত্তর। তোমাকে ডাকা হয়েছে, তোমার সময় এসেছে, আর এর জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। আগামী কয়েকদিনের মধ্যে তুমি নিজেই অনুভব করবে কিভাবে তোমার জীবনে আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করবে। এটা তো কেবল একটা শুরু। তোমার চেতনা এখন এক নতুন মাত্রায় প্রবেশ করেছে।
যেখানে কোনো কাকতালীয় ঘটনা নেই, বরং ঐশ্বরিক নির্দেশ। তুমি যে পথে হাঁটছ তা এখন স্পষ্ট হয়ে উঠছে এবং মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। যতবার তুমি এই বার্তা শোনো, তোমার আত্মার কিছু পুরনো স্তর ছড়িয়ে পড়ে এবং তোমার ভেতরে নতুন আলো ভরে উঠতে শুরু করে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং একটি শক্তির সঞ্চার যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার জীবনের বড় ঘটনা ঘটতে চলেছে। এটি সেই একই ঘটনা যার জন্য তোমার আত্মা জন্ম থেকেই প্রস্তুত করে রেখেছে। এখন কোনো ভয় নেই, কোনো সন্দেহ নেই, কোনো বাধা তোমাকে তোমার উদ্দেশ্য থেকে থামাতে পারবে না, কারণ এখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছে। আর যখন মহাবিশ্ব তোমার সাথে থাকে, তখন অসম্ভব সম্ভব হয়ে ওঠে। প্রতিটি মানুষের আত্মা একটি বিশেষ যাত্রায় থাকে, কিন্তু কিছু আত্মা আছে যাদেরকে মহাবিশ্ব নিজেই বেছে নেয়। সময় ঘনিয়ে এলে সেই লক্ষণগুলি আসতে শুরু করে। যেমন আজকের ভিডিওটি তোমার চেতনা জাগ্রত করার জন্য পাঠানো হয়েছে। যদি তোমাকে কোনো বড় সিদ্ধান্ত নিতে হয়, নতুন দিকে এগিয়ে যাওয়ার জন্য পদক্ষেপ নাও, ভয় পেও না, কারণ মহাবিশ্ব তোমার প্রতিটি প্রচেষ্টায় তোমার সাথে আছে। সামনে যা আসছে তা তোমার জীবনে নতুন আলো দেবে। মহাবিশ্বের এই গোপন বার্তা সেই আত্মার কাছে পৌঁছায় যে শুনতে প্রস্তুত। তুমি এই ভিডিওটি দেখেছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা ঐশ্বরিক লক্ষণ। হয়তো তোমার ভেতরে কিছু পরিবর্তন হচ্ছে, হয়তো তোমার চেতনা আরও উচ্চ স্তরে পৌঁছে যাচ্ছে। যখন আত্মা সত্যের ডাক দেয়, তখন মহাবিশ্ব একটি উত্তর পাঠায় এবং আজ সেই উত্তর তোমার সামনে। তোমার জীবনের পরিস্থিতি যত জটিলই হোক না কেন, এই বার্তা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি একা নও। যে শক্তি তোমাকে দেখছে না, সে প্রতি মুহূর্তে তোমাকে অনুভব করছে। তোমার প্রার্থনা, তোমার উদ্দেশ্য, তোমার সংগ্রাম সবই শোনা গেছে। এখন তোমার ভেতরে থাকা ঐশ্বরিক কণ্ঠস্বরকে চিনতে পারার সময় এসেছে যা সব সময় ছিল, কিন্তু এখন স্পষ্ট হয়ে উঠছে। বিশ্বাস রাখো, অলৌকিক কিছু তোমার দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব তোমার সাথে আছে। অলৌকিক ঘটনা এখন তোমার জীবনে প্রবেশ করেছে। তোমার জন্য ভালোবাসা, আশীর্বাদ এবং দেবত্বের এই বার্তা এখন তোমার বাস্তবতায় পরিণত হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও তোমার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে, কারণ আজ আমরা তোমার আত্মার কোড সম্পর্কে কথা বলবো। তুমি কি জানো যে প্রতিটি মানুষের ভেতরে লুকিয়ে থাকা একটি শক্তিশালী কোড আছে যা তার আত্মার সাথে সংযুক্ত? এই কোডটি তোমার জীবনের দিক নির্দেশনা নির্ধারণ করে। এটি তোমাকে তোমার আসল উদ্দেশ্য শনাক্ত করতে সাহায্য করে। আজকের ভিডিওটি তোমার জন্য খুবই বিশেষ, কারণ এটি তোমাকে তোমার আত্মার কোড বোঝার এবং তার সাথে সংযোগ স্থাপনের সুযোগ দেবে। তাহলে তুমি কি এই গভীর এবং অনন্য অভিজ্ঞতা বুঝতে প্রস্তুত? আত্মার কোড কি?
যখন আমরা আমাদের আত্মার কথা বলি, তখন আমরা সেই গভীর অদৃশ্য অংশকে বোঝাই যা আমাদের চিন্তাভাবনা, অনুভূতি এবং আকাঙ্ক্ষার উৎস। প্রতিটি ব্যক্তির ভেতরে লুকিয়ে থাকা একটি অনন্য আত্মার কোড থাকে যা তার বাস্তবতাকে রূপ দেয়। আত্মার কোড হল সেই কোড যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে গভীর প্রভাব ফেলে। এটি আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের চ্যালেঞ্জ এবং আমাদের শক্তিকে নির্দেশ করে। তোমার আত্মার কোড কেবল তোমার মধ্যেই বিদ্যমান। এটি তোমার মূল পরিচয় প্রতিফলিত করে এবং তোমাকে সেই পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করে যা তোমার জন্য সবচেয়ে ভালো। তুমি কি কখনো অনুভব করেছ যে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত বা পরিস্থিতিতে মনে হয় যেন কোন ভেতরের কণ্ঠস্বর তোমাকে পথ দেখাচ্ছে? এটাই তোমার আত্মার কোড। তোমার আত্মার কোডের মহাবিশ্বের সাথে গভীর সংযোগ রয়েছে। যখন তুমি তোমার আত্মার কোড চিনতে পারো, তখন তুমি মহাবিশ্বের শক্তির সাথে সংযোগ স্থাপন করতে শুরু করো। মহাবিশ্ব সর্বদা আমাদের সঠিক পথ অনুসরণ করার জন্য সংকেত পাঠায়। তোমার আত্মার কোডের মাধ্যমে এই সংকেতগুলি তোমাকে জীবনের সঠিক দিকে নিয়ে যায়। এটা বলা ভুল হবে না যে মহাবিশ্ব এবং তোমার আত্মার কোডের মধ্যে একটি গভীর এবং অদৃশ্য সংযোগ রয়েছে। যখন তুমি তোমার আত্মার কোডের সংস্পর্শে আসো, তখন তুমি মহাবিশ্বের সাথে সংযুক্ত বোধ করো। তুমি যা চাও, মহাবিশ্ব তোমাকে তা দিতে প্রস্তুত, যদি তুমি তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করো এবং তাতে বিশ্বাস করো। এখন আমরা তোমার আত্মার কোডে থাকা শক্তি সম্পর্কে কথা বলব। তোমার আত্মার কোডে উপস্থিত কোডের অপরিসীম ক্ষমতা রয়েছে। এই কোড কেবল তোমার আত্মার মধ্যেই নয়, বরং সমগ্র মহাবিশ্বে লুকিয়ে থাকা সম্ভাবনার দরজা খুলে দেয়। যখন তুমি তোমার আত্মার কোড শনাক্ত করো এবং অনুসরণ করো, তখন তুমি তোমার জীবনকে একটি নতুন দিকে ঘুরিয়ে দিতে পারো। যে দরজাগুলো একসময় তোমার কাছে বন্ধ মনে হতো, এখন সেগুলো খুলতে শুরু করে। এই কোড তোমাকে একটি স্পষ্ট দিক নির্দেশ করে যাতে তুমি তোমার জীবনের উদ্দেশ্য জানতে পারো এবং তাতে এগিয়ে যেতে পারো। তোমাকে মনে রাখতে হবে যে তোমার আত্মার কোড শুধু তোমাকে একটি দিক নির্দেশ করে না, বরং এটি তোমার ভিতরের অদৃশ্য শক্তিকেও জাগ্রত করে। যখন আপনি এই কোডের সাথে সংযুক্ত হন, তখন আপনি আপনার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি অনুভব করেন। এটি আপনার ইচ্ছাশক্তিকেও শক্তিশালী করে। আমরা কিভাবে আমাদের আত্মার কোড জানি? প্রায়শই আমরা আমাদের জীবনে এত ব্যস্ত হয়ে পড়ি যে আমরা আমাদের আত্মা এবং এর কোড চিনতে পারি না। তবে এই গুণটি চিনতে কিছু সহজ উপায় রয়েছে যা গ্রহণ করে আপনি আপনার আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারেন। প্রথমটি হল ধ্যান। ধ্যান একটি শক্তিশালী অনুশীলন যার মাধ্যমে আপনি নিজের গভীরে যেতে পারেন।
ধ্যানের মাধ্যমে আপনি আপনার আত্মার গুণ অনুভব করতে পারেন। যখন আপনি ধ্যানে মগ্ন থাকেন, তখন আপনি আপনার অভ্যন্তরীণ সত্যের সাথে যোগাযোগ করেন এবং আপনার আত্মার গুণের কণ্ঠস্বর শোনা যায়। দ্বিতীয়টি হল আত্মপ্রতিফলন, আত্মদর্শন। আত্মদর্শন আরেকটি কার্যকর উপায়। আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্ত, চ্যালেঞ্জ এবং অর্জনগুলি মনে রাখুন এবং ভাবুন যে আপনার অভ্যন্তরীণ কোড এই সমস্ত কিছুতে কিভাবে অবদান রেখেছিল। আত্মদর্শন আপনাকে বুঝতে সাহায্য করবে আপনার আত্মার কোড কি এবং এটি আপনার জীবনে কিভাবে কাজ করে। তৃতীয়টি হল বিশ্বাস এবং অন্তর্দৃষ্টি। প্রায়শই আমরা আমাদের অভ্যন্তরীণ কণ্ঠস্বরকে উপেক্ষা করি, কিন্তু সত্য হল আমাদের বিশ্বাস এবং অন্তর্দৃষ্টি আমাদের আত্মার কোডের সাথে সংযুক্ত। যখনই আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবেন, আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বর শুনুন। এটাই তোমার আত্মার কোডের কণ্ঠস্বর। যখন তুমি তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করো, তখন কিছু লক্ষণ দেখা যায় যা ইঙ্গিত করে যে তুমি সঠিক পথে এগোচ্ছ। প্রথমটি হল সমকালীনতা। তুমি হঠাৎ এমন মানুষ বা পরিস্থিতি দেখতে পাও যা তোমার যাত্রাকে সহজ করে তোলে। এগুলো সমকালীনতার লক্ষণ। যখন তুমি তোমার আত্মার কোডের সাথে সংযুক্ত হও, তখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। দ্বিতীয়টি হল অভ্যন্তরীণ শান্তি। যখন তুমি তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করো, তখন তুমি গভীর শান্তি অনুভব করো। জীবনে যে কোনো সমস্যা সহজেই সমাধান করো। তৃতীয়টি হল নির্দেশনার অভিজ্ঞতা। তোমার মনে হয় যেন তুমি সর্বদা সঠিক পথে আছো এবং প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব থেকে নির্দেশনা পাচ্ছ। তোমার আত্মার কোডে বিশ্বাস করা কেন গুরুত্বপূর্ণ? তোমার আত্মার কোডে বিশ্বাস করা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে। যখন তুমি তোমার আত্মার ঈশ্বরকে বোঝো এবং বিশ্বাস করো, তখন তুমি তোমার জীবনে পরিবর্তন দেখতে পাবে। তোমার আত্মার কোড হল সেই পথপ্রদর্শক যা তোমার সাফল্য, শান্তি এবং সুখের চাবিকাঠি। যখন তুমি এটি চিনতে পারো, তখন তুমি জীবনে সঠিক দিকে এগিয়ে যাও এবং তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যখন আমরা আমাদের আত্মার গভীরে যাই, তখন আমরা একটি অদৃশ্য এবং দুর্গের মুখোমুখি হই। এই কোডটি কেবল আমাদের জীবনের দিক নির্দেশনাই নির্ধারণ করে না, বরং আমাদের লক্ষ্য অর্জনের পথও দেখায়। আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই আত্মা কোডটি কি এবং এটি আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে। আপনার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনার পিছনে একটি গভীর কারণ রয়েছে, তা সে ইতিবাচক হোক বা নেতিবাচক। এই কারণটি আপনার আত্মার কোডে লুকিয়ে আছে। আপনি যখন আপনার আত্মা কোডটি বোঝেন, তখন আপনি সেই ঘটনাগুলির অর্থ বুঝতে সক্ষম হন এবং সেগুলির প্রতি আপনার প্রতিক্রিয়ার ধরন পরিবর্তিত হয়।
এই ঈশ্বর আপনার ভিতরে একটি অদৃশ্য পথ প্রদর্শকের মতো কাজ করেন, যা আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করে। আমাদের আত্মার ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য আমাদের প্রথমে আমাদের ভিতরের জ্ঞানে বিশ্বাস করতে হবে। আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে আপনার হৃদয় কিছু বলছে, কিন্তু আপনার মানসিক চিন্তাভাবনা ভিন্ন দিকে যাচ্ছে? এই সময়টি যখন আপনার আত্মা কোড সক্রিয় হয়। আপনার আত্মা জানে কোন পথটি সঠিক এবং এটি উপলব্ধি করার জন্য আপনাকে আপনার ভিতরের কণ্ঠস্বর শুনতে হবে। আমাদের মনে অনেক চিন্তা আসে, কিন্তু যে কণ্ঠস্বর আমাদের অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য অনুভব করায় তা হল আমাদের আত্মার কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর আমাদের বলে যে আমরা যা করছি তা আমাদের আত্মার গুণাবলী অনুসারে। যদি আমরা এই কণ্ঠস্বরকে উপেক্ষা করি, তাহলে আমরা আমাদের সঠিক পথ থেকে বিচ্যুত হতে পারি। কিন্তু যদি আমরা এতে বিশ্বাস করি, তাহলে আমরা আমাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন দেখতে পাব। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু সময়ের জন্য আপনার মনে হচ্ছে আপনি কোনো অবশিষ্ট দিকে কাজ করতে চান, কিন্তু আপনি এটিকে উপেক্ষা করেন, অথবা যখন আপনি কোনো ভয় ছাড়াই কোনো ধারণা অনুসরণ করেন, তখন এটি আপনাকে সাফল্য দিয়েছে? এই সমস্তই আপনার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপনের প্রক্রিয়া। তোমার সোল কোডের উদ্দেশ্য তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। অতএব যখনই তুমি জীবনের কোনো সন্ধিক্ষণে থাকো, তখন তোমার সোল কোডের সাথে সংযোগ স্থাপনের জন্য সময় বের করা গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি তোমার সোল কোড বুঝতে পারবে, জীবন ততই স্পষ্ট এবং সহজ হয়ে উঠবে। তোমার অন্তর্দৃষ্টি, তোমার আত্মার কণ্ঠস্বর এবং তোমার চিন্তাভাবনা সব মিলিয়ে তোমার সোল কোড গঠন করবে। তুমি নিশ্চয়ই প্রায়ই শুনেছ যে কিছু মানুষ জীবনে দিশেহারা বোধ করে, আবার কিছু মানুষ সবসময় আত্মবিশ্বাসে ভরপুর থাকে। এর কারণ হল তারা তাদের সোল কোডের সাথে সংযোগ স্থাপন করতে অক্ষম। যখন আমরা আমাদের সোল কোডের সাথে সংযোগ স্থাপন করি না, তখন আমরা আমাদের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাই। তাই যদি তুমি মনে করো যে তুমি জীবনের কোথাও হারিয়ে গেছো, তাহলে এর একটি কারণ হতে পারে যে তুমি তোমার সোল কোডের সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছ। কিন্তু এটাই শেষ নয়। তুমি পুনরায় সংযোগ স্থাপন করতে পারো এবং তোমার জীবনের সঠিক দিক খুঁজে পেতে পারো। তোমার সোল কোড হল তোমার আসল উদ্দেশ্য, দিক নির্দেশনা এবং শক্তি। এটি একটি গভীর বোধগম্যতা যা তোমাকে তোমার জীবনের উদ্দেশ্যগুলি শনাক্ত করতে সাহায্য করে। যখন তুমি এটি চিনতে এবং আলিঙ্গন করতে পারো, তখন তোমার জীবন বদলে যেতে পারে। এখন যখন তুমি তোমার আত্মার আদালতের সাথে সংযোগ স্থাপনের যাত্রা শুরু করো, মনে রেখো যে এটি স্থায়ী পরিবর্তনের সময়। মহাবিশ্ব এবং তোমার আত্মা উভয়ই তোমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য সর্বদা প্রস্তুত।
বিশ্বাস রাখো এবং আনন্দের সাথে এই যাত্রা শুরু করো, কারণ তোমার আত্মার কোড তোমাকে জীবনের সবচেয়ে বিস্ময়কর অভিজ্ঞতা সম্পর্কে সচেতন করবে। মনে রেখো, তুমি একা নও। মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। যখন তুমি তোমার আত্মার কোডের সাথে সংযোগ স্থাপন করো, তখন তুমি মহাবিশ্বের শক্তির সাথে এক হয়ে যাও। এখন তোমার আত্মার কোড জানার এবং বিশ্বাস করার সময়। এটি এমন একটি যাত্রা যা তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যিকারের সুখ এবং শান্তির দিকে নিয়ে যাবে। বন্ধুরা, এই সময়ে তুমি যে শব্দগুলি শুনতে যাচ্ছ তা কেবল শব্দ নয়, এটি মহাবিশ্বের কণ্ঠস্বর যা কেবল সেই আত্মাই শুনতে পায় যার হৃদয় সত্য এবং যে জীবনে সত্যিই কিছু হারিয়েছে। কেউ তোমার অশ্রু দেখেছে রাতে যখন তুমি নীরবে কেঁদেছিলে, প্রতিটি মুহূর্ত কাউকে কিছু না বলে তোমার হৃদয়ে লুকিয়ে রাখা প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্বপ্ন যা অপূর্ণ থেকে যায়, কিন্তু তুমি এখনও আশা হারোনি। মহাবিশ্ব এইসব দেখেছে, আর এই কারণেই আজ এই বার্তাটি তোমার সামনে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব নিজেই তোমাকে বলছে, এখন আমি নিজেই এগিয়ে যাওয়ার পথ তৈরি করব। এখন আমি তোমার কষ্টকে আশীর্বাদে পরিণত করব। তুমি খুব কোমল কিন্তু শক্তিশালী আত্মা, যে হাসির আড়ালে কষ্ট লুকিয়ে রেখেছিলে, যে তার প্রিয়জনের জন্য নিজেকে ভুলে গিয়েছিলে এবং তবুও কারো কাছে অভিযোগ করেনি। তোমার নীরবতায় এমন প্রতিধ্বনি ছিল যে মহাবিশ্ব তা শুনতে পেত এবং মহাবিশ্ব চুপ করে বসে থাকেনি। এটি তোমার প্রতিটি আবেগ সংগ্রহ করছিল, এটি তোমার অশ্রুকে প্রশান্ত করছিল, এটি প্রতিটি ভাঙা মুহূর্তকে মেরামত করছিল, যাতে আজ তুমি বুঝতে পারো যে তোমার ব্যথা কখনো বৃথা যায়নি। তুমি হয়তো অনুভব করেছ যে কেউ বোঝে না যে তোমার প্রচেষ্টা বৃথা যাচ্ছে। যখন তুমি অন্যদের জন্য বাঁচো, তখন কেন কেউ তোমার জন্য দাঁড়ায় না? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই দাঁড়িয়ে আছে। আজ শুধু তোমার জন্য তোমাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হচ্ছে, এবং তারপর তুমি দেখতে পাবে যে একই অপেক্ষা তোমার সবচেয়ে সুন্দর উপহার হয়ে উঠবে। তুমি এমন একটি আত্মা যে প্রতিটি ঝড়ের মধ্যেও ফুল খুঁজতে থাকে। তুমি এমন লোকদের ক্ষমা করেছ যাদের কাছ থেকে তুমি কখনো ক্ষমা পাওনি। তুমি তোমার হৃদয়কে সেখানে রেখেছ যেখানে শুধু ভাঙন ছিল। সবাই যখন হাল ছেড়ে দিয়েছিল, তখন তুমি তোমার বিশ্বাস ধরে রেখেছিলে। আর তুমি কি জানো যে এই গুণগুলোই তোমাকে পৃথিবীর বাকিদের থেকে আলাদা করে তোলে? এই গুণগুলোর কারণেই আজ মহাবিশ্ব তোমার জন্য পথ খুলে দিতে চলেছে। এখন সবকিছু বদলে যেতে চলেছে।
যারা তোমাকে বুঝতে পারেনি তারা এখন বুঝতে পারবে তোমার ভেতরে কতটা আলো আছে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, এখন তারা নিজেরাই তোমার কোলে আসবে। যে সম্পর্কগুলো শুধু কষ্ট দিয়েছিল, এখন তাদের বদলে এমন ভালোবাসা আসবে যা তোমাকে ভেতর থেকে ভরিয়ে দেবে। কারণ মহাবিশ্ব আর ঘুমিয়ে নেই, তোমার জন্য জেগে উঠেছে। মহাবিশ্ব এখন তুমি যতটা কষ্ট সহ্য করেছ ততটাই সুখ বয়ে আনবে। তোমার আত্মার সেই আভা, সেই পবিত্রতা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে মহাবিশ্ব নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়। কারণ তোমার ভেতরে এমন কিছু আছে যা অনন্য, যা পবিত্র। তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি বার্তা যে যন্ত্রণার মাঝেও আলোকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, ভেঙে পড়ার পরেও মানুষ কিভাবে উঠে দাঁড়াতে পারে তার একটা উদাহরণ তুমি। আর এখন মহাবিশ্ব তোমার সামনে মাথা নত করে বলছে যে আমি তোমার হারানো জিনিস ফিরিয়ে দিতে আসিনি, বরং তোমাকে তার চেয়েও অনেক বেশি দিতে এসেছি। যখন তুমি একা কেঁদেছিলে, যখন তোমার হৃদয়ে হৃদয়বিদারক কিছু লুকিয়েছিল, যখন তুমি হাসি মুখে মুখ ঢেকেছিলে যাতে কেউ তোমার কষ্ট বুঝতে না পারে, মহাবিশ্বের চোখ থেকে সবকিছু লুকানো ছিল না। প্রতিটি মুহূর্ত যেখানে তুমি আশা হারাতেনি, প্রতিটি দিন যখন তুমি নিজেকে বলেছিলে যে তুমি আরও একটি দিন সহ্য করবে, প্রতি রাতে যখন তুমি নিজেকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলে, মহাবিশ্ব সেই সমস্ত মুহূর্তগুলির একটি অংশ ধরে রেখেছে। আজ যে বার্তা তোমার কাছে পৌঁছেছে তা কোনো পুরস্কার নয়, এটি মহাবিশ্ব থেকে তোমার আত্মার প্রতি শ্রদ্ধাঞ্জলি। কারণ তুমি কখনো হাল ছাড়োনি। তুমি এমন কেউ নও যে কেবল নিজের জন্য বেঁচে থাকে। তুমি তোমার সুখ বহুবার ত্যাগ করেছ অন্যের মুখে হাসি ফোটানোর জন্য। তুমি নিজেকে বারবার পিছনে রেখেছিলে যাতে তুমি অন্য কাউকে এগিয়ে যেতে দেখতে পারো। আর সম্ভবত সেই কারণেই যখন তোমার জীবনে সমস্যা এসেছিল, তখন তুমি কাউকে কিছু বলনি। তুমি নিজের লড়াই নিজেই লড়েছিলে। তুমি নিজেই তোমার ক্ষত প্রশমিত করেছ। কিন্তু এখন সময় এসেছে যখন মহাবিশ্ব নিজেই তোমার ক্ষত নিরাময় করবে। এখন সময় এসেছে যখন তোমার প্রতি করা অন্যায়ের জবাব মানুষের কাছ থেকে নয়, বরং মহাবিশ্ব থেকে পাওয়া যাবে। এবং সেই উত্তর হবে করুণা এবং আশীর্বাদে পূর্ণ। তোমার ব্যথা এখন কেবল একটি বীজ। এর থেকে এমন একটি বটবৃক্ষ গজাতে চলেছে যা কেবল তোমার জীবনকেই চিহ্নিত করবে না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এমন হতে পারে যে তুমি কখনো নিজের জন্য খুব বেশি কিছু চাওনি, কিন্তু এখন তুমি যা পেতে যাচ্ছ তা সবকিছু যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার সেই ভাঙা স্বপ্ন এখন সম্পূর্ণ নতুন রূপ নিতে চলেছে। তোমার অসম্পূর্ণ সম্পর্কগুলি এখন সম্পূর্ণরূপে পূর্ণ হতে চলেছে। কিন্তু এবার সত্যিকারের ভালোবাসায়, কারণ মহাবিশ্বের নিয়ম স্পষ্ট।
যে কষ্ট পায় সে পায়। যে সত্য সে অলৌকিকতার যোগ্য এবং তুমি সেই শ্রেণীতে পড়ে। মহাবিশ্ব এখন তোমার শক্তিকে স্বীকৃতি দিয়েছে। তোমার আত্মা থেকে উদ্ভূত করুণা, ধৈর্য এবং ভালোবাসার তরঙ্গ এখন সমগ্র মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে।